নমস্কার। রামকৃষ্ণ সংঘ Swami advaitananda এই ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। Swami advaitananda বেলুড় মঠে অনেক শাকসবজির চাষ করতেন। মঠের আর্থিক অবস্থা তখন বিশেষ ভালো ছিল না, তাই নিঃসন্দেহে মঠের দৈনন্দিন খরচের অনেকটাই সাশ্রয় হতো, আর সেই সঙ্গে আহারাদির মানও কিছুটা উন্নত হতো। শুধু তাই নয়, নিত্য প্রয়োজন মিটিয়ে কিছু শাকসবজি উদ্বৃত্ত থাকত, তার থেকে কিছুটা অংশ তিনি মাঝে মাঝে মায়ের বাড়িতে পাঠাতেন। গোপাল দাদার এই নীরব সেবা কার্য কিন্তু শ্রী শ্রী মায়ের কাছে গোপন ছিল না। বাস্তববাদী মা জানাতেন, খালি পেটে ধর্ম হয় না। আর সন্তানরা মঠে অর্থাভাবে অনশনে থাকবেন, এটাও মা সহ্য করতে পারতেন না। মায়ের সেবক আশুতোষ মিত্র লিখেছেন, একদিন মঠ হইতে গোপাল দাদা আসিয়া শ্রী শ্রী মাকে প্রণাম করিবার পর প্রসাদ পাইতে পাইতে তাহার মায়ের তাহার পায়ের বাতটা কেমন আছে জিজ্ঞাসা করিলে শ্রী শ্রী মা বলিয়াছিলেন, ও আর এ কাঠামোয় সারবে না, সঙ্গের সাথী হয়ে আছে, তা তুমি কেমন আছো? গোপাল দাদা বলিলেন, আমাকেও বাতে বেশ কষ্ট দেয়, তবুও অনেক খাটি, ছেলেরা কেউ দেখে না, তবু মাঠের জমিতে যা হয় দুটো তরি তরকারি করেছি, ঢেঁড়স বেগুন কাঁচকলা হচ্ছে, তরকারি আর বড় কিনতে হয় না, তোমার এখানে তো মাঝে মাঝে পাঠিয়ে দিয়ে থাকি। শ্রীশ্রীমা বললেন, হ্যাঁ বাবা, তুমি সেকেলে লোক, তুমি তো আর আজকালকার ছেলেদের মতো থাকতে পারবে না। মঠ তো একটা সংসার, খাওয়া দাওয়া তো আছে, তুমি কাজ না করে থাকতে পারবে কেন? তাই তুমি কাজকর্ম দেখে থাকো। ঠাকুর পূজার কাজও গোপাল দাদাকে দেখতে হতো। স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, মঠের দৈনন্দিন কার্য পরিচালনার দায়িত্ব ওই সময় প্রধানত স্বামী প্রেমানন্দের হাতে ন্যস্ত ছিল। Swami advaitananda তাহাকে সর্বকার্যে যথাসম্ভব সাহায্য করিতেন এবং বাবুরাম মহারাজের অনুপস্থিতিতে স্বহস্তে ঠাকুর পূজা করিতেন। পূজা তিনি অতি নিষ্ঠা সহকারে করিতেন। একটি ঘটনায় তাহার মনোভাব সুন্দর করিয়া ধরা পড়িল। একদিন স্বামী ব্রহ্মানন্দ জনৈক পূজারীকে সাবধান করিয়া দিয়াছিলেন, ঠাকুরের ভোগ নৈবেদ্য খুব সাবধানে রেখো। শুনিয়াই গোপাল দাদা উহার সমর্থনে কহিলেন যে কাশীপুরে তিনি একদিন ঠাকুরের আহার্যের উপর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলে ঠাকুর আর উহা গ্রহণ করিতে পারেন নাই, সরাইয়া লইয়া যাইতে বলিয়াছিলেন। বলা বাহুল্য, তদবধি গোপাল দাদা ওই বিষয়ে বিশেষ সতর্ক ছিলেন। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন, বেলুড় মঠে একদিন দশ সের দুধে অভিষেক করিয়া নরেন্দ্রনাথ কহেন, দাদা, আজ হতে তুমি মঠের মহান্ত হলে, মঠের সকল ভার তোমার উপর। গোপাল দাদা স্বামীজির এই আজ্ঞাকে কখনো অবজ্ঞা করেননি। তিনি আজীবন নিজের জীর্ণ স্কন্ধে মঠের সকল ভার বহন করে গেছেন। ঠাকুরের কাজে সম্পূর্ণভাবে নিবেদিত প্রাণ গোপাল দাদার কাজ ছিল খুব নিখুঁত ও সুচারু। তার কাজে কেউ কখনো ত্রুটি বিচ্যুত ত্রুটি বিচ্যুতি দেখতে পেতেন না। আমৃত্যু এইভাবে অন্তরালে থেকে নিজেকে প্রচ্ছন্ন রেখে নিরলস সেবা কাজ তিনি করে গেছেন। তার মতো নিরলস কর্মযোগীর পক্ষেই বুঝি এটা সম্ভব। স্বামীজি তার এই প্রবীণ গুরু ভ্রাতাটিকে সুশৃঙ্খল কর্মশৈলীর কথা মনে রেখে তাকে সংঘের অছি পরিষদের সদস্য করেছিলেন। স্বামীজি তার এই প্রবীণ গুরু ভ্রাতাটির কর্মদক্ষতা দেখেই তাকে কিন্তু সংঘের অছি পরিষদের সদস্য করেছিলেন। পরে তিনি কিছুকাল সংঘের সহ সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। স্বামীজি বুঝতেন যে গোপাল দাদা বয়সে প্রবীণ হলেও তার মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং তিনি নিখুঁতভাবে সমস্ত কাজ করেন, সমস্ত ভার বহন করেন, সেটির স্বীকৃতি দিয়েই কিন্তু তিনি তাকে অছি পরিষদের সদস্য করেছিলেন। আবার পরের পর্বে আমরা আলোচনা করব। নমস্কার।